হারিয়ে গেছি তেঁতুল বনে, গোলাপি কাঠের চুড়ি, চাঁদের মালা।
এভাবেই দেবদীপ মুখোপাধ্যায়ের গানে আর গিটারের সুরের জাদুতে মেতে উঠেছিল সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির ক্যাম্পাস চত্বর। মেঘলা আকাশ আর ইলশেগুড়ি বৃষ্টির স্পর্শে পড়ুয়াদের সঙ্গে গানের আলাপ জমে উঠেছিল দেবদীপের। শুধু ছাত্রছাত্রীরা নয়, সুরের মূর্ছনায় ভেসে গিয়েছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও। পড়ুয়াদের মাঝে এসে আবেগপ্রবণ হয়ে পড়েন গায়কও।
আমার খুব ভালো লেগেছে।
পড়াশোনার মাঝে দেবদীপ মুখোপাধ্যায়ের গান যেন দমকা হাওয়ার স্রোতে ভাসিয়ে দিয়েছিল গোটা ইউনিভার্সিটিকে। দেবদীপের গানের সুরে নিমেষেই বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের সঙ্গে মিশে গিয়েছিলেন শিক্ষক শিক্ষিকারাও।
তখনও তো তোমার আমার হয়নি আলাপ, তখনও তো তোমার সাথে হয়নি আলাপ, তখন ওই মেলাচ্ছি তাল তারা লা লা ট্রালালা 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 লা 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 লা।